আপনি হয়তো ভাবছেন কিভাবে একটি প্রফেশনাল প্রোফাইল পিক তৈরি করা যায়। আপনি হয়তো জানেন না আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে আপনি ঠিক আমার মতো এরকম প্রোফাইল পিকচার তৈরি করতে পারবেন। আপনি হয়তো মনে করতেছেন পিকচার তৈরি করতে মনে হয় অনেক টাকার ব্যাপার। জি হ্যাঁ, আপনি ভুল মনে করতেছেন। প্রোফাইল পিকচার তৈরি করতে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে তৈরি করবেন। মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। এটি তৈরি করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এবং একটি পিএনজি। পিএনজির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা চলে আসবেন পিক্সালেব অ্যাপসটে, শেপে ক্লিক করবেন, সাইজে ক্লিক করবেন, প্রোফাইল পিকচার ওকেতে প্রেস করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারি থেকে আপনি আপনার পছন্দ মতো একটা পিক সিলেক্ট করে নেবেন, কাস্টমাইজ করে সুন্দরভাবে এই পজিশনে বসিয়ে নেবেন। পরপর আপনি তিনটা পিক অ্যাড করে নেবেন। অ্যাড করার পর সেভ আসে ক্লিক করে এটি সেভ করে নেবেন। চলে আসবেন পিক্সার্ট অ্যাপসটির মধ্যে, আইকনে ক্লিক করবেন, ছবিটি সিলেক্ট করবেন, অ্যাড ফটোতে ক্লিক করবেন, পিএনজিটি অ্যাড করে নেবেন, ফুল স্ক্রিন করে নেবেন। পাশে দেখতে পাচ্ছেন ব্লেন্ড অপশন, মাল্টিপলে ক্লিক করবেন, এটি সেভ করে নেবেন। আবারও চলে আসবেন পিক্সাল লেবে। আসার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ইউজ ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। যে পিকটি সেভ করেছি ওটি আপনি আবার ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পর আবার প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। তারপর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা পিক সিলেক্ট করে নেবেন। তারপর কাস্টমাইজ করে টিক মার্কে ক্লিক করবেন। আপনি আপনার পজিশন মতো করে বসিয়ে নেওয়ার পর চাইলে আপনি আবার এখানে একটি শেডো অ্যাড করতে পারেন। প্লাস আইকনে ক্লিক করবেন, শেডোটি ইনপুট করার পর আপনি কাস্টম নিজের মতো করে বসিয়ে নেবেন। তাহলে আপনার এই শেডোটির কালার চেঞ্জ করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো কালার সিলেক্ট করে নেবেন। সব হয়ে গেলে আপনারা সেভে ক্লিক করবেন, সেভ এস ইমেজে ক্লিক করবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ব্যাস, হয়ে গেছে আপনার প্রোফাইল পিকচার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চান সেটি কমেন্ট করে জানাবেন।